হাই এভরিওয়ান, আমরা মথুরা বৃন্দাবনে যে যাচ্ছি তার ভিডিওটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। এখানটায় দেখছেন ট্রেনে আমাদের পঁচিশ তারিখে কলকাতা থেকে ট্রেন ছিল, আমার আর বাবার রিজার্ভেশন ছিল। তো শোভন তো অনেক আগেই পৌঁছে গেছিলো, ও আমাদের জন্য একটা মঠে ওয়েট করছিল, ও মঠে আর কি ছিলেন। আমরা গোপালকে সঙ্গে নিয়ে রাধারানীর কৃপায় আমরা মথুরা বৃন্দাবনের দিকে এগোচ্ছি। তো সবাইকে বলে রাখি, মথুরা বৃন্দাবনে যখনই যাবেন স্টেশনে গিয়ে ওখানটা প্রণাম করবেন, কারণ ওটা ভাগ্যের বিষয়। তা ওটা পরে নিয়ে আমি বলছি। এখানটা দেখছেন এক লাখ শালিগ্রাম আছে। তো আমরা প্রথমে ফ্রেশ হয়ে আমরা এই মঠে এসেছিলাম। মঠে এসে আমরা এখানটা প্রসাদ পেয়ে এই মন্দিরটি দর্শন করি। মঠের মধ্যেই এই মন্দিরটি, এখানটা কিন্তু পুরোটাই সবসময় এসি চলে। আর এখানটা দেখছেন সীতারাম লেখা, একটা হচ্ছে পুণ্যের স্থান, যেখানটা আপনিও রাখতে পারেন সীতারাম করে লিখে যতবার খুশি মানে একটা খাতায় আর কি জমা দিতে পারেন। আমাদের সময় ছিল না, জানতাম না, তাই আমার দেওয়া হয়নি। পরের বারে গেলে অবশ্যই দেবো। আপনারা যদি পারেন তো ভিডিওটা দেখে আপনারা সেইভাবে প্রিপেয়ার নিতে পারেন। আমরা এই রাত্রিবেলায় তারপরে চলে এসেছিলাম মঠে ছোলা কিনে, কাঁচা ছোলা। এখানটা যেহেতু অনেক বাঁদর, তো পরের দিন সকালবেলায় তাদেরকে খাওয়ানোর জন্য একটা সামনে মন্দিরে দর্শন করতে যাই এবং তাদেরকে খাওয়ানোর জন্য ছোলা ক্যারি করি। এ দেখছেন বাচ্চাগুলোকে খেতে দিতে গেলেই বড়গুলো চলে আসে। প্রচুর বদমাশ, এখানটা অনেক বাঁদর আছে, কিন্তু এখানটায় খুব সাবধানে, কারণ হাতের সামনে যা পাবে কেড়ে কুড়ে খেয়ে নেবে। আমাদের চোখের সামনে একজন মাজা কিনেছিল, সে তার হাত থেকে মাজাটা কি মানে আর কি কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পরে কী অবস্থা হয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করেছি পুরো ভিডিওটা। আর আমাকে বারবার বাবা বারণ করছিল যে গোপাল হাতে আছে, ওরকম করে ওদেরকে অত দিস না, চলে আয় চলে আয়, এক জায়গায় ফেলে দে, ওদের হাতে করে খাওয়াস না। কিন্তু আমার তো কথা শুনবো না, যাই হোক আমি হাতে করে তাদেরকে খাওয়াবো। ওরা এত সুন্দরভাবে হাতে করে নিয়ে খাচ্ছিলো, আমারও খুব ভালো লাগছিল। আর ওরাও ক্ষতি করে না কারো, যদি আপনি কাউকে না ক্ষতি করেন। এরা কিন্তু এদিকে মানে এত বাঁদর এত বাঁদর খাবারের জন্য। এরা যখন বৃন্দাবনে যখন সবাই আসে তাদের কিন্তু চশমা এবং পকেটে বা হাতে চোখে চশমা থাকলে তারা কিন্তু নিয়ে সঙ্গে সঙ্গে ভেঙে দেবে বা যাই হোক, পার্স ফোন প্রত্যেক দিন একজন না একজন, আমরা যতবার মানে ছিলাম যতদিন, তার মধ্যে রোজ একজনকে না একজনকে দেখেছি, কিন্তু কয়েকজন পেয়েছে মাজা দেওয়ার, মাজা দিয়ে দেওয়া মানে দিয়েছে, তার রিটার্ন পেয়েছে, কয়েকজন পায়নি, ভেঙে দিয়েছে চশমাটা।
চশমাগুলো। যাই হোক, একজনের তো পার্স পুরো নিয়ে চলে গেছে। আর এই যে দেখছেন রাধা কৃষ্ণ, এটা হচ্ছে বাঁকে বিহারী মন্দির। এটাই হচ্ছে বৃন্দাবনের আসল মন্দির, আসল বলতে মেন মন্দির, যেটা খুব ভিড় ছিল। এই মন্দিরটি নিয়েও আমি বলবো, তার আগে বলে দিই। তো পুজো ফুজো দিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে টুমিয়ে চারটের সময় চলে আসি নিধি বনে। নিধি বনে চলে এসেছি, যেখানটা রাধাকৃষ্ণ লীলা করেছিল। তো এই যে গাছগুলো এখনও আছে, বেশি বড় বড় না, কিন্তু ঝাঁক আছে। তো পরের দিন আমরা সে ঘুমিয়ে টুমিয়ে পরের দিন এখানটায় চলে আসি প্রেম মন্দির। প্রেম মন্দির দেখতেই পাচ্ছেন। প্রথমেই আমি বলে দিই, প্রেম মন্দিরে যারা যারা আসবেন সন্ধেবেলায় আসবেন, কারণ আমরা খুব ভুল করেছিলাম, চারটের সময়, বিকেল চারটের সময় এসেছিলাম। আর প্রেম মন্দিরে আমি খালি পায়ে এসেছিলাম, বাঁকে বিহারী মন্দির থেকে পায়ে হেঁটে এসেছিলাম। ভেবেছি যে প্রদক্ষিণ করব পায়ে হেঁটে, তো সেই হিসেবে খালি পায়ে প্রদক্ষিণ করতে গেছি। এত গরম, এত গরম, মানে কি বলে আমি বোঝাতে পারবো না, ফোসকা পড়ে যাওয়ার মতো গরম। আর প্রচুর গরম, মানে দিল্লির কাছে এটা যেহেতু, বৃন্দাবনে, মথুরা বৃন্দাবনে প্রচুর গরম। আমার মুখটা দেখেই বুঝতে পারছেন যে আমার মুখে কত ট্যান পড়েছে আর কত কালো হয়ে গেছি। যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়। আর এই যে দেখছেন মন্দিরটি, প্রেম মন্দির, এত সুন্দরভাবে করা, এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে, মানে বলে বোঝানো যাবে না। এই যে মহারাজটি মহারাজটি ইনি প্রেম মন্দিরটি বানিয়েছেন, আর এত সুন্দরভাবে বানিয়েছেন, কি বলবো, বলে ভাষা পাবো না। আর এই মন্দিরে কিন্তু সন্ধেবেলায় এলে লাইটিং দেখতে পারবেন, যেটা খুব বড় মিস করেছি আমরা। তো সকাল মানে বিকেলবেলায় যেহেতু লাইটিংটা অত ভালো বোঝা যায় না, তাও যা দেখেছি খুব সুন্দর লেগেছে। রাত্রিবেলায় এলে খুব মিস করেছি জিনিসটি, পরের বারে মথুরা বৃন্দাবনে এলে অবশ্যই সন্ধেবেলায় এখানটায় আসবো। তা যাই হোক, এটা আমার তো হয়ে গেল মথুরা বৃন্দাবনে প্রেম মন্দির। প্রেম মন্দিরের পরে আমরা চলে আসি, এই যে কাজগুলো আপনাদের দেখাই, এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা, সুন্দরভাবে মানে দেখিয়েছে। আর আচ্ছা, আর একটা কথা বলে দিই, যারা যারা ভাবছেন যে মথুরা বৃন্দাবনে আসবেন, অবশ্যই রাধারানীর কৃপা না হলে কেউ বৃন্দাবনে আসতে পারেন না, পারবে না। তো যদি রাধারানীর কৃপা হয়, কারোর যদি মনে হয় যে আপনারা আসবেন, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করুন। খুব কম খরচে আপনারা আশ্রম, আপনাদের আশ্রমের যোগাযোগ করিয়ে দেবো।
আর seven double zero double three one eight six two five নাম্বারে। আমি চাই অবশ্যই আপনারা আসুন আমার ভিডিওটা দেখে। আর আপনারা এস হোটেলেও মানে স্টে করতে পারেন, এসি আছে, নন এসি আছে এখন। তা আমরা মঠে ছিলাম যেহেতু বাজেটটাও আমাদের কম ছিল, অল্প সময়ের জন্য গেছিলাম। সাডেনলি আমরা মানে দু চার দিনের মধ্যেই মথুরা বৃন্দাবনে যাওয়ার প্ল্যান করেছি, তো সেই হিসেবে তা আমাদের ওখানটায় যে এই বৈষ্ণব দেবী মন্দিরটি দেখছেন, এই ঢুকতেই গঙ্গা এবং যমুনা আছে। তো এই বৈষ্ণব দেবীর মন্দিরটি এত সুন্দরভাবে করা আছে, কিভাবে ভূমি পূজা হয়েছে, তারপরে কিভাবে বানানো হয়েছে, কত ফুট আছে, তো সব কিছু কিন্তু এখানটায় ফটো সমেত দেওয়া আছে, কি কি আছে এর মধ্যে সেটা এটা তো দেখাচ্ছি, কিন্তু আমি তার মধ্যেও আপনাদের ফটো আমরা যে ঘুরে দেখেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের যখন আমরা কিন্তু চলে যাচ্ছিলাম শ্যাম বাঁকে বিহারি থেকে, পরের দিন টোটো ধরে আমরা শ্যামকুঞ্জ রাধাকুঞ্জের দিকে যাচ্ছিলাম। আমাদের যে মঠে মাতাজি মাতাজি বললেন যে এই বৈষ্ণব দেবী মন্দিরটি দেখতে খুব সুন্দর। আমরা তাও চলে যাচ্ছিলাম, আমাদের সামনেই আমরা টোটোওয়ালার সাথে একটু কথা বললাম, বলার পরে তখন বললো হ্যাঁ এটা খুব সুন্দর, আপনারা চলে যেতে পারেন, দেখতে পারেন। তো আমরা যখন দেখলাম, সময় নিয়ে দেখবেন যেহেতু এটা খুব বড়, আর দেখতেই পাচ্ছেন কত ঠাকুর আছে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা ফার্স্ট আওয়ার্সে এটা দেখেছি, মানে ঢুকেছি যেহেতু, এই কারণে এটা খালি আছে। এত সুন্দরভাবে বৈষ্ণব দেবী মাতাকে সাজিয়েছে, দেখুন খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখানটায় কিন্তু ব্যাগ রাখার জন্য চারটে ব্যাগ কুড়ি টাকা না চল্লিশ টাকা নিয়েছিল, আর চারটে ব্যাগ চল্লিশ টাকা নিয়েছিল, যাই হোক। আর জুতোটা রাখা কিন্তু পুরো ফ্রি। এখানটা এত সুন্দর এদের ব্যবহার, আর ভিড় অবশ্যই হয়, যেহেতু আমি ফার্স্ট আওয়ার্সে এসেছিলাম, তো তাও দেখতেই পাচ্ছেন লোক আছে, একটুও ধুলো বালি কিছু নেই, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর আরেকটা কথা বলে দিই যে এখানটায় মথুরা বৃন্দাবনে এসে শ্যামকুঞ্জ এবং রাধাকুঞ্জ কেউ যদি আসেন, কেউ কিন্তু পা দিয়ে স্নান করবেন না, কেউ কুণ্ডতে নামবেন না, কোনো কুণ্ডতেই আপনারা নামবেন না, কারণ এই কুণ্ডগুলো কিন্তু আমরা ব্রজবাসীরা নামতে পারে। আপনারা অনেকেই দেখেছেন যে অনেকে স্নান করেছে, কিন্তু তারা ব্রজবাসী, তাদের কথা আলাদা, তারা পূর্ণ করে, তারা অনেক ভালো পুণ্য করে তাদের জীবনে তো ওখানটায় জন্মেছে। তো ব্রজবাসীরা দের ব্যাপারটা পুরোটাই আলাদা, আমাদের আমরা কিন্তু সেটা পারি না। আর রাধাকুঞ্জ শ্যামকুঞ্জে বা কোনো কুঞ্জেই আর কি আপনারা পা দিয়ে স্নান করতে যদি চান, আপনাদের কিন্তু পাপ হবে। আপনারা এই মথুরা বৃন্দাবনে এসে পুণ্য লাভ করতে গিয়ে পাপ করে দেবেন। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাজেস্ট করব, আপনারা কিন্তু একদমই কোনো কুণ্ডে পা দেবেন না। এমনি জল ছড়া দিয়ে, ওটাকে স্নান বলে, জল ছড়া দিয়ে আর কি স্নান করতে পারেন, হাত দিয়ে জল ছড়া দিয়ে সেটা মাথায় দিতে পারেন, ছড়া দিতে পারেন, কিন্তু পা দিয়ে কিন্তু মানে স্নান করবেন না। তো আমরাও করিনি, আমাদের যেহেতু গুরুদেব আছে যে বলেছিলেন, তো আমরা সেখানটায় বৈষ্ণব দেবীর মন্দিরটি সব দেখে টেকে সব কিছু ইনফরমেশান কিন্তু এখানটা দেওয়া আছে, মানে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে পারছি না, ফটো দেখিয়েছি। তো আপনারা পজ করে করে ফটো পজ করে করে পড়ে নিতে পারেন। আর যদি আরও কিছু জানার থাকে আপনারা বৃন্দাবনে সোজা চলে আসুন। তো আমাদের বৈষ্ণব দেবী মাতার মন্দিরে চলে যাওয়া হয়েছিল, হয়ে এবার এখানটা দেখছেন, এখানটা কিন্তু বড় শিব ঠাকুর হবে এখানটায়। যেমন এই বৈষ্ণব দেবী মাতা আছে এত বড়, পাশে বজরংবলী ঠাকুর আছে, তো সেই রকমই বড় শিব ঠাকুর হচ্ছে, প্রিপারেশান চলছে। তো আমাদের এই আর একটা গুহা আছে, ঢুকে গেছি, গিয়ে তার ডিটেলসটাও আপনাদের দিয়ে দিয়ে দিই। এখানটা অনেক রকম ঠাকুর আছে যেখানটায় যার নাম আমি হাফ জানি না। আর এখানটা এত পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত নিরিবিলি জায়গা, আপনাদের মন শান্ত হয়ে যাবে। যদি চঞ্চল থাকে মন, সেই মনটা সত্যিই আপনাদের শান্ত হয়ে যাবে। আর এই হচ্ছে সব ডিটেলস, আপনারা পজ করে করে দেখতে পারেন। অনেক ঠাকুরের আমি নাম জানি না, যে যে ঠাকুরের নাম জানি আপনারা অবশ্যই আশা করি জানেন বা আমি বলেছি। ডিটেলসগুলো আপনাদের দিয়ে দিলাম, আপনারা সেটা পড়ে পড়ে পজ করে পড়ে পড়ে নিতে পারেন। আর একটা ভালো জিনিস আমার দেখলাম, এই যে এটা দেখুন কত সুন্দর কাজ করা রাধাকৃষ্ণ। তো এই যে আমরা বেরোচ্ছি, সিকিউরিটি গার্ড আমাদের প্রসাদ দিচ্ছে, আমাদের মানে সবাইকে প্রসাদ দিচ্ছে। তার মধ্যে একটাতে ছিল মিছরি, আর একটাতে ছিল বৈষ্ণব দেবীর একটি কয়েন। এই যে দেখুন এখানটা ব্যাগ রেখেছি আমরা, তো ব্যাগটা নেব, কুড়ি টাকা স্লিপ দিয়ে চারটে ব্যাগ, খুব রিজনেবল প্রাইস। দেখুন স্লিপটাও দেখিয়ে দিলাম, প্রসাদটাও দেখিয়ে দিচ্ছি। প্রসাদটা ছিঁড়ছি দেখুন, একটাতে এই যে এই কয়েন আছে, বৈষ্ণব দেবী মাতার ছবি আছে।
এখানটায় জুতো আছে, জুতোটা কিন্তু টাকা লাগে না, আগেই আপনাদের বলে দিয়েছি। এই যে আমরা বেরিয়ে গেছি, এখানটা একটা বাঁদরের সাথে আবার দেখা হয়। এখানটা কিন্তু বাঁদরের উৎপাতটা কম। এই যে এখানটায় এই দেখুন আমার কাছে চাইছে যে না আমাকে বাদাম কিনে দিতেই হবে, ধরে আছে, এত সুন্দরভাবে ধরে আছে, মানে কি বলবো, সত্যি খুব ভালো লাগছিল। তারপরের দিন চলে এসেছি কংসের কেল্লা। দেখতেই পাচ্ছেন কংসের কেল্লা কিন্তু একদম মাটির তলার সাথে আর কি মিশে যাচ্ছে। এখানটায় কেউ অনেকে মানুষ থাকে। এখানটায় কয়েকটা ছোট ছোট বাঁদর আছে। এখানটা বাঁদরের উৎপাতটা একটু তুলনামূলক কম, কিন্তু তাও আছে। আর আমি কিন্তু কংসের কেল্লায় উঠেছিলাম। আর এই যে দেখছেন জল, এটা তিনটা করে পিস। আর এই যে যমুনা নদী, এইগুলো কিন্তু অরিজিনাল, আর যেখানটায় আর কি বোমের জায়গা রাখতো। আমরা এখানটায় নদীর পাশে কিছুক্ষণ বসেছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম, খুব হাওয়া। আর তার পিছনের দিকে কিন্তু কংসের কেল্লাটি পুরো দেখা যাচ্ছে, এত বড় ছিল। আর সামনের দিকে পুরোটাই আর কি ব্রজবাসীরা অনেকে দখলে নিয়ে নিয়েছে, অনেকে থাকে। আর তারপরেই কিন্তু এই যে দেখছেন কৃষ্ণ ঠাকুর যেখানটায় জন্মেছিল, আর এই উপরে আছে যখন কৃষ্ণ ঠাকুর অর্জুনের সারথি হয়েছিল, আর উপরে তার উপরে পতাকা আর কি যে তার উপরে বজরংবলী ঠাকুরের ফটো আছে। আর আমাদের দেখুন এই যে এটা হচ্ছে নারদকুণ্ড। আমরা কিন্তু কেউই নামিনি, এই যে মহারাজের সাথে আমরা দর্শন করতে এসেছি। দেখুন আমরা কিন্তু পা পা ধুইনি, এই যে হাত দিয়ে জল ছড়া দিয়েছি।
তারপর আমরা মানসগঙ্গা চলে এসেছি।
মানসগঙ্গা হচ্ছে এই গঙ্গাটিতে যখন কৃষ্ণ ঠাকুরের মা বাবা বয়স হয়ে গেছিলো, তারা ভেবেছিল যে মানুষ আর কি গঙ্গায় স্নান করে পুজো করবে, কিন্তু কৃষ্ণ তো অন্তর্যামী, তো সেই কারণে কৃষ্ণ ঠাকুর গঙ্গাকে, স্বয়ং গঙ্গাকে এখানটায় উৎপন্ন করেছিল, আহ মানে আহ্বান করেছিল। তা গঙ্গা এখানটায় এসে এটি গঙ্গা মানস গঙ্গা নামে পরিচিত হয়। এখানটা দেখুন পাইপের সাহায্যে সবাই কিন্তু স্নান করছে। তো দেখে এত সুন্দর লাগছে। আমি পরের দিন আমরা চলে এসেছিলাম, তা যাই হোক পরে সেটা বলবো। আর এখানটায় আমরা পুজো দিয়েছি মানস গঙ্গা ঠাকুরে, এখানটায় মন্দিরটি পুজো দিয়েছি। পুজো দিয়ে দেখুন গোপাল কত সুন্দরভাবে সাজানো আছে। পুজো দিয়ে প্রসাদ পেয়েছি, এখানটায় প্রসাদ দিয়েছে। আমরা আবার টোটো করে গিরিধন, এটা কিন্তু গিরিধন পর্বত আর কি প্রদক্ষিণ করছি, কিন্তু পায়ে হেঁটে করতে পারছিলাম না, যেহেতু আমাদের হাতে সময় অনেক কম। পরের বারে অবশ্যই চেষ্টা করব পায়ে হেঁটে প্রদক্ষিণ করা। আমি ভেবেছিলাম মানে পায়ে হেঁটে প্রদক্ষিণ করব, কিন্তু যেহেতু বয়স্করা আছে তো সেটাও হয়নি। আমরা তাই টোটোয় করে প্রদক্ষিণ করছি গিরিধন পর্বতটি। গিরিধন পর্বতে যখন যাবেন, ঢোকার আগে কিন্তু একবার প্রণাম করে নেবেন রাস্তায়, কারণ সাষ্টাঙ্গে প্রণাম করবেন। আর মহিলারা কিভাবে প্রণাম করে সেটা যেমন ঠাকুরকে প্রণাম করেন, সেই গিরিধন পর্বতটিকে কিন্তু অবশ্যই প্রণাম করতে ভুলবেন না। আমাদের সাথে মহারাজ করেছিল, তার সাথে সাথে আমরাও প্রণাম করেছিলাম। এখানটায় কিন্তু ময়ূর অনেক আছে, সামনে থেকে দেখুন ময়ূরগুলো। আর এদের ডাক এত জোরে হয়, আমরা তো ভাবি ময়ূরের ডাক খুব সুন্দর, কিন্তু প্রচুর জোরে হয়। আমরা ময়ূরের ডাক দূর থেকে শুনি বলে খুব সুন্দর লাগে, আর দেখতে এত সুন্দর লাগে এদের। আর যখন বৃষ্টি হচ্ছিল, পেখম পেখম মেলা যে ময়ূরগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। আর এরপরে আমরা চলে যাচ্ছি সূর্যকুণ্ডে। সূর্যকুণ্ডে রাধারানী সূর্য, মহারাজ সূর্য যেখানটা স্নান করতো একটা পাথরে দাঁড়িয়ে, তো রাধারানী তাকে স্বপ্ন দেখায় যে যেখানটায় তুই প্রত্যেকদিন যে পাথরটিতে দাঁড়িয়ে স্নান করিস সেইটাই কিন্তু আমি মুকুট রাখতাম। তো সেই পাথরটিকে তোলার ব্যবস্থা করলো সব লোকজনকে দিয়ে। তো লোকজনকে দিয়ে যখন পাথরটিকে তুললো, তখন দেখলো রাধারানীর মুকুটের ছাপ ওখানটায় রয়ে গেছে। তো সেই পাথরটি আমরা দেখেছি। আর এখানটা দেখুন সব মাছগুলো অনেকে খেতে দিতে আসে, তো আমি তাদের কাছ থেকে আটা নিয়েছি সব মাছগুলোকে খাওয়ানোর জন্য। হাতে ধরে রেখেছিলাম, মাছগুলো আমার হাতে এসে কুটকুট করে খাচ্ছিল। কি সুন্দর, মানে আমি কি বলে বোঝাতে পারবো না, এত সুন্দরভাবে তারা খাচ্ছিল, আমার হাতের কাছে চলে এসেছিল। কিন্তু আমি তাদেরকে কোনো ক্ষতি করিনি, ধরতেও যাইনি। তারা আমার হাতের কাছে এসে আটাগুলো খেয়ে গেছে। আমি পরের বারে আমি যদি যাই আটা নিয়ে যাব, ওখানটা মেখে আমি তাদেরকে খাওয়াবো। আর এই যে দেখছেন ময়ূরটি তার সঙ্গীকে ডাকছে, তার সঙ্গীকে পাচ্ছে না। সন্ধেবেলার মধ্যে তারা চলে আসে বাসায় বা যেখানে খুশি কোনো এক গাছের ডালে বসে থাকে তার সঙ্গীকে নিয়ে। আর এই যে সূর্যকুণ্ডে এখানটায় আমরা পরিক্রমা করছি, পায়ে হেঁটে পরিক্রমা করছি। তো দেখুন সূর্যকুণ্ডটা কত বড়, এত বড় সূর্যকুণ্ডটা। তো আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, আর অনেক ময়ূর এখানটায়। আমাদের সন্ধ্যা হওয়ার পরে আমরা এই যে দেখুন গাছগুলো, এইটা হচ্ছে রাধারানী ফুল তুলতে আসতো। আর এখানটায় কিন্তু যে মানে বেশিরভাগ কাঁটা গাছ আছে, আর যে কটা গাছ আছে সবাই কিন্তু মাটির দিকে ঝুঁকে আছে, কেউ কিন্তু আকাশের দিকে তাকিয়ে নেই। কারণ এখানটায় সবাই ভগবানকে ভগবানের দিকে ঝুঁকে থাকে। এবং আর যে কাঁটা গাছগুলো আছে, অনেক মুনি ঋষিরা তারা গাছ কাঁটা গাছ হয়ে ধ্যান করে, আমি এটা শুনেছি সবাই বলে, তো সেই কারণে আপনাদের ইনফরমেশান দিলাম।
তো তারপরে।
তা আমরা চলে গেছিলাম, আমরা পরের দিন মানসগঙ্গায় চলে এসেছি, এসে স্নান করেছি। এইটা হচ্ছে ছেলেদের স্নান করার জায়গা, আমি জানতাম না। আর পিছনে আছে মেয়েদের স্নান করার জায়গা, ওটা আরও সুন্দর। ড্রেস চেঞ্জ করারও জায়গা আছে, সেটা আমাকে কেউ বলেনি বলে আমি জানতে পারিনি। আমরা ভিজে কাপড়েই আর কি চলে গেছিলাম। আর যারা আসবেন তাদেরকে বলে দিই যে মেয়েদের স্নানের জায়গা আলাদা আছে, আর মানসগঙ্গায় আমরা ওখানটা ড্রেস চেঞ্জ করতেও পারবেন আপনারা। আমরা টোটো করে আবার চলে যাই মামাদের মঠে। এখানটা তার পরের দিন সকালবেলা একাদশী ছিল, তো সেই দিনকে দেখুন এখানটায় রাধাকুঞ্জ শ্যামকুঞ্জ আছে, আমরা কিন্তু পা দিইনি, তার জল নিয়ে এসেছি আর হাত দিয়ে স্নান করেছি। আর তারপরে আবার খেয়ে দিয়ে একাদশীর দিন খেয়ে দিয়ে প্রসাদ পেটে আমরা সন্ধেবেলা বিকেলের দিকে আমরা রওনা দিই রাধারানীর মামার বাড়ির দিকে। তো রাধারানীর মামার বাড়ির দিকে রওনা দেওয়ার আরও ময়ূর, তো আমরা ময়ূরটিকে দেখ মানে সামনে আসবে, আরও সামনে থেকে ভিডিও করব ভাবছিলাম, কিন্তু তার সখী, যেহেতু সখী বা সখা হারিয়ে সঙ্গী আর কি, সঙ্গীকে ডাকছে তো পাচ্ছে না বলে সেও খুব দুঃখে আছে। এই কারণে আমাদের দেখে ভয়ে ভয়ে পালাচ্ছে, ভাবছে হয়তো আমরা কোনো ক্ষতি করব। কিন্তু যাই হোক, সবাই সবার প্রাণের একটু ভয় থাকে সবার। এই দেখুন কত সুন্দর এখানটায় মানে ময়ূর কিন্তু খুব খুব অ্যাভেলেবেল আছে এখানটায়। এইখানটায় আমাকে দেখে উঠে গেছে গাছের মধ্যে। সময়ের অভাবে আমরা বারসানাটায় যেতে পারিনি, আমাদের পরের দিন ট্রেন ছিল। তাই আমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন আশা করছি। আমার যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ইউটিউব চ্যানেলটি। পাশে বেল আইকন ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা পেয়ে যান, এবং আমার পেজ আছে Sharmi's kitchen Yummy cakes নামে, সেটি লাইক এবং ফলো করবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।